के तितली दिल उड़ा।
বলিউডে বহু তারকারা থাকলেও deepika padukone যেন একটু আলাদা পথেই হাঁটেন। সাম্প্রতিক সময়ে নিজের ক্যারিয়ারের একের পর এক সিদ্ধান্তে যেন সেই বিষয়টি পরিষ্কার করেছেন এই সুন্দরী। তিনি শুধু পর্দার চরিত্র বাছাই করেন না, বেছে নেন নিজের পথও। ব্যক্তিগত জীবন হোক বা কর্মজীবনের চাপ, সবকিছুতেই অসাধারণ স্থিরতা ও দূরদর্শিতার পরিচয় দিচ্ছেন এই অভিনেত্রী। এবার তার সেই নেপথ্যের ভাবনা প্রথমবারের মতো উন্মোচন করতেই যেন আরও একবার চমকে দিলেন তার ভক্তদের।
दीवानी हाँ दीवानी दीवानी हो गई।
ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সম্প্রতি এক সাক্ষাৎকারে দীপিকা তার ক্যারিয়ারের একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পিছনের ভাবনা প্রকাশে এনেছেন। নিজের আদর্শের প্রতি সৎ থাকার কথা জানিয়ে তিনি জোর দিয়ে বলেছেন, টাকার জন্য নিজেকে কখনো বিলিয়ে দিইনি।
तू भी तू है मैं भी मैं हूँ, दुनिया सारी देख उलट गई।
প্রকাশিত সেই সাক্ষাৎকারে দীপিকা বলেন, ক্যারিয়ারে অনেকবার মোটা টাকার প্রস্তাব পেয়েছি, কিন্তু টাকার কাছে মাথা নত করিনি। টাকার জন্য এমন কোনো চরিত্রে অভিনয় করিনি যার ছবিতে যার কোনো ভূমিকা নেই।
तू मेरा राजा जोड़ी अपनी।
বলিউডের মতো প্রতিযোগিতামূলক ইন্ডাস্ট্রিতে, যেখানে তারকাদের বাজার মূল্য নির্ধারণ হয় পারিশ্রমিকের অঙ্কে, সেখানে ক্যারিয়ারের শুরুতেই এমন সাহসী সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। এই প্রসঙ্গে দীপিকা জানান, প্রথম থেকেই তার এই আত্মবিশ্বাস ছিল না। নিজের পায়ের তলার মাটি যখন শক্ত হতে শুরু করে, তখন থেকে এই ধরনের কঠিন সিদ্ধান্ত নেবার সাহস জুগিয়েছেন তিনি।
कुछ तो है तुझसे राबता।
এই পথচলায় অভিজ্ঞতার গুরুত্ব উল্লেখ করে অভিনেত্রী বলেন, অভিজ্ঞতা হল জীবনের সবচেয়ে বড় সঞ্চয়। অভিজ্ঞতা ছিল বলেই অনেক সিদ্ধান্ত সহজে নিতে পেরেছি। বিনোদন ডেস্ক, ATM News.
लड़ाकू विमान है पर तू मेरी जान है।